নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজ আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, আমরা সকলেই জানি গত রবিবার মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের লন্ডনে গেছেন। লন্ডনে গেছেন, অবশ্যই তিনি ছুটি কাটাতে যাননি। সেখানকার কেলগ কলেজ, সেই কেলগ কলেজের থেকে আমন্ত্রণ তিনি পেয়েছিলেন এটি বক্তৃতা করার জন্য। বিষয় অবশ্যই ওমেন্স এম্পাওয়ারমেন্ট এবং উইমেন এডুকেশন। গতকাল তিনি কেলগ কলেজের সভাগৃহে সেখানে বক্তৃতা রেখেছেন। এছাড়াও বেশ কিছু শিল্পপতি বিদেশের, তাদের সঙ্গে গত দুদিন তিনি বিভিন্ন পর্যায়ে মিটিং করেছেন। পশ্চিমবঙ্গে শিল্পায়নের জন্য তাদের আহ্বান জানিয়েছেন ইত্যাদি নানা কর্মসূচি তিনি পালন করেছেন। এই বিষয়ে বিস্তারিতভাবে লন্ডন সফর নিয়ে আলাদা একটি ভিডিও করব। আজকের যে ভিডিওর মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আমাদের রাজ্য। আমাদের রাজ্যে এক প্রকার দেখতে গেলে ভোটের দামামা কিন্তু প্রায় বেজেই গেছে। বিরোধী প্রধান বিরোধী দল BJP আস্তিন গুটিয়ে নেমে পড়েছে ভোটের কাজে। লক্ষণীয় বিষয় যেটা, এবার কিন্তু ভোটে BJP যে বিষয়টিকে সামনে তুলে ভোট করতে চাইছে সেটা হচ্ছে হিন্দুত্বের ইস্যু। দেখুন, বাংলাদেশের এই পরিস্থিতির পরে আমাদের রাজ্যে সেখানেও একটা হিন্দু কনসলিডেশন হয়েছে, আমরা মানি বা না মানি। BJP মনে করছে এই হিন্দু কনসলিডেশন তাদেরকে গতবার যা তারা যা ভোট পেয়েছিলেন, অর্থাৎ ওই উনচল্লিশ চল্লিশ পার্সেন্ট, এবং যেটা দেখা যাচ্ছে যে হিন্দু ভোট আমাদের রাজ্যে যা রয়েছে তার প্রায় চুয়ান্ন শতাংশ তারা পেয়েছেন। এবার BJP মনে করছে এই হিন্দু ভোট তারা আরও পাঁচ ছ পার্সেন্ট অতিরিক্ত পাবেন। স্বাভাবিকভাবেই তাদের মূল প্রচারের কেন্দ্রবিন্দু যেটা এবং তাদের যে জায়গাটায় তারা ফোকাস করতে চাইছেন সেটা ওই হিন্দু ভোট কেন্দ্রিক, হিন্দু ভোটার কেন্দ্রিক। মুসলিম বা সংখ্যালঘু ভোট যেগুলো আছে তারা সেগুলো জানেন কোনো অবস্থাতেই তাদের দিকে যাবে না। এক দু পার্সেন্ট যেটা আছে সেটা তারা যদি মুসলিম সম্প্রদায়ের মধ্যে প্রচার নাও করেন তাহলে সেই ভোটটা তারা পাবেন, কারণ তারা জাতীয়তাবাদী মুসলিম। তারা এটা বিশ্বাস করেন যে BJP আসলেও বা BJP ক্ষমতায় থাকলেও এদেশে বা এ রাজ্যে তাদের থাকতে কোনো অসুবিধা হবে না, জীবন জীবিকা নির্বাহ করতে তাদের কোনো অসুবিধা হবে না। ফলে সেই ভোটটা সারা দেশ জুড়ে যেমন পায় এই অংশের সংখ্যালঘুদের, এখানে দু হাজার ছাব্বিশের নির্বাচনে BJP যদি তাদের মধ্যে প্রচার নাও করে, সেই ভোটটা তারা পাবে। এখন প্রশ্ন হলো, এই যে সাংগঠনিক কাজকর্ম, এই কাজকর্ম পরিচালনা করার জন্য তো রাজ্যে একজন কাণ্ডারি দরকার, অর্থাৎ রাজ্য সভাপতি। আমরা সবাই জানি বর্তমান যিনি রাজ্য সভাপতি রয়েছেন sukanta majumdar, তিনি কেন্দ্রের মন্ত্রী হওয়ার পরে তার এ রাজ্যের সভাপতিত্ব করার কথা নয়, কারণ BJP র যা নিয়ম নীতি সাংগঠনিক দিক থেকে, তাতে এক ব্যক্তি দুই পদে থাকতে পারে না। ফলে তিনি মন্ত্রিত্ব পাওয়ার পরে জল্পনা শুরু হয়ে যায়, তাহলে রাজ্যের BJP র সভাপতি কে হবেন? ভোট এগিয়ে এলো। পরিষ্কার করে যেটা বলতে গেলে বলতে হয় সেটা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সূত্র থেকে যা খবরাখবর পাওয়া যাচ্ছে তাতে একটা কথা পরিষ্কার করে নির্দ্বিধায় বলে দেওয়া যায়, দু হাজার ছাব্বিশের ভোটের আগে রাজ্য BJP র সভাপতি পদে কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ এই ভোট পর্যন্ত সুকান্তবাবুই রাজ্যের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। ভোট পরবর্তী সময় রাজ্য সভাপতি নির্বাচিত হবে। এর আগে বহুবার কথা উঠেছে, কখনো শোনা গেছে জানুয়ারি মাসে হবে, কখনো শোনা গেছে ফেব্রুয়ারি, তারপরে শোনা গেল মার্চ, দোলের পরে হবে, আজকে মার্চ শেষ হতে চলল। দেখুন, এর একটা বাস্তব দিক আছে। আর এক বছর পরে ভোট, এখন যদি নতুন কাউকে সভাপতি করা হয় তাহলে তাকে সংগঠন সাজাতে, তার টিম তৈরি করতে এবং সেই টিমকে কাজে নামাতে সময় লাগবে, যেই সময়টা এখন আর নেই। এবং নতুন কোনো ব্যক্তি তিনি যদি সভাপতিত্ব গ্রহণ করে নির্বাচনে সম্মুখীন হন তাহলে তার ওপর একটা অতিরিক্ত চাপ থাকবে। সেদিক থেকে যদি sukanta majumdar সভাপতিত্ব থাকেন এবং নির্বাচনটা তার অধীনেই হয়, তাহলে পরে তিনি অনেকটা বিষয় জানেন, সংগঠনের হাল হকিকত জানেন, সেই অনুযায়ী তিনি তার রণকৌশল সাজাতে পারবেন। আমাদের রাজ্যে BJP র তেতাল্লিশটা জেলায় বিভক্ত করেছে। এই তেতাল্লিশটা জেলার মধ্যে ইতিমধ্যেই পঁচিশটা জেলাতে সভাপতি নির্বাচন হয়েছে। ফলে সাংগঠনিক নিয়মের দিক থেকে সভাপতি নির্বাচন করতে কোনো বাধা নেই। কিন্তু ওই যে বললাম, সময় সেই সুযোগ বা সুবিধা BJP কে দিচ্ছে না, বা BJP ও চাইছে না নির্বাচনের আগে সভাপতি পরিবর্তন করে নতুন কাউকে দায়িত্ব দিতে। যেটা জানা যাচ্ছে, এই সভাপতি হওয়ার দৌড়ে একজন সাংসদ এগিয়ে রয়েছেন, সুকান্তবাবুও তার নাম প্রস্তাব করেছে। তিনি হচ্ছেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, তরুণ সাংসদ, দুবার উপর্যুপরি তিনি লোকসভা ভোটে জিতে এমপি নির্বাচিত হয়েছেন পুরুলিয়া থেকে। শুভেন্দুবাবুর সঙ্গে তার ভালো রিলেশন রয়েছে, সুকান্তবাবুও তাকে পছন্দ করেন। স্বাভাবিকভাবেই তার দিকেই কিন্তু পাল্লা ভারী আগামী সভাপতি হওয়ার দৌড়ে। এখন প্রশ্ন হলো, দেখুন অনেকেই আপনারা বলবেন BJP র আবার সংগঠন কোথায় ইত্যাদি এবং ইত্যাদি। এটা তো বাস্তব, BJP র সমস্ত ক্ষেত্রে বুথ লেভেলে যে সংগঠন খুব মজবুত একদমই না, বরঞ্চ বেশ কিছু জায়গায় বেশ কিছু জায়গায় কেন বলি, বলা ভালো অধিকাংশ জায়গাতেই BJP র নিচুর তলায় কোনো সংগঠন নেই। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এই বিগত দিনগুলোতে BJP র যা সংগঠন ছিল তার থেকে কিন্তু সংগঠন মজবুত হয়েছে, তার থেকে সংগঠন বেড়েছে। এই সঙ্গে সঙ্গে আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, দেখার মতন, চোখে লাগার মতন জিনিস, সেটা হচ্ছে বারবার করে যখন এই কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে এ রাজ্যের নেতৃত্বের মিটিং হয়েছে, সেটা শুভেন্দুবাবুই হোক বা সুকান্তবাবুই হোক বা সাংগঠনিক সেক্রেটারি যিনি রয়েছেন তার সঙ্গেই হোক, প্রত্যেককে একটা জিনিস স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, বুঝিয়ে দেওয়া হয়েছে প্রাক্তন সভাপতি dilip ghosh কে গুরুত্ব দেওয়ার ব্যাপারে। কারণ dilip ghosh পশ্চিমবঙ্গের সবথেকে সফল BJP র সভাপতি, যার আমলে সবথেকে বেশি লোকসভায় সিট BJP এখান থেকে জিতেছিল। অতি সম্প্রতি আপনারা দেখতে পারবেন সুকান্তবাবু এবং শুভেন্দুবাবু দুজনেই কিন্তু dilip ghosh যে বক্তব্য রেখেছেন ওই দুর্গাপুরে একটি রাস্তার উদ্বোধন করতে গিয়ে সেখানে যে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছিলেন স্থানীয় মহিলাদের সঙ্গে, সেই বিষয়ে দিলীপবাবু যে বক্তব্য রেখেছেন তাকে কিন্তু সমর্থন করেছেন দুজনেই। ফলে আমাদের এখানকার বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশে BJP র পক্ষ থেকে এই তিন মাথার ওপরেই যে পুরোপুরি দায়িত্ব থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আগামী দিনে সভাপতি নির্বাচিত হওয়ার পরে তারপরে তিনি ঠিক করবেন বিভিন্ন জায়গায় কারা কারা জেলা সভাপতি, মণ্ডল সভাপতি ইত্যাদি হবে, এবং তিনি নিজের টিমকে গুছিয়ে নিয়ে তারপরে কাজকর্ম শুরু করবেন। যে জিনিসটা আমরা এর আগেও দেখেছি, দিলীপবাবুর দু হাজার কুড়িতে সভাপতিত্বর মেয়াদ শেষ হয়, কিন্তু দু হাজার একুশের নির্বাচনেও দিলীপবাবুই কিন্তু BJP র সভাপতি ছিলেন এবং তার নেতৃত্বেই BJP ভোটে অংশগ্রহণ করে। ঠিক একই রকমভাবে এখানেও দু হাজার ছাব্বিশেও আমরা একই জিনিস দেখতে চলেছি, সুকান্তবাবুর নেতৃত্বেই BJP নির্বাচনে যেতে চলেছে। আপনাদের মতামত অবশ্যই আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।